হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি ফুল নিয়ে। তো আজকে কি কি ফুল পেয়েছি তাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তো এই ফুল দিয়ে আজকে আমি মালাটা তৈরি করবো। তো আজকে ডিজাইনটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখাচ্ছি। এই দেখো প্রথমে এই ফুল, তো এই দেখো প্রথমে এই ফুলটা দিয়েছি। এই দেখো এবার এই ফুল দেব। এই দেখো তারপরে আবার এই সেম ফুল। তাই দেখো এইবার এই যে এই ফুল দিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। আবার ওই সেম ফুল। তো এইবার লকেটটা তৈরি করব আমি এই যে সাদা গোলাপ ফুল দিয়ে। এই ফুল দিয়ে আজকের লকেটটা তৈরি করব। এই দেখো কেমন লাগবে অবশ্যই আবারও বলছি জানাবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। এই দেখো এই দেখো আজকের লকেট, আর মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো মালাটা তৈরি হয়ে গেছে। তো আজকে ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য ভিডিওতে।